তোমরা দেখো, আজ আমার গোপালের অঙ্গরাগ হয়েছে। দেখো কি সুন্দর সেজেছে, কেমন লাগছে জানিও আমার গপুকে।
হ্যালো বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি পারমিতা। আজকে শনিবার নিয়ে চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও। তো আজকে সকালবেলা থেকে আমি কি কি কাজ করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো ভিডিওটা শুরু করি, মানে ভিডিও তো শুরু হয়ে গেছে, আমার বক বকটা শুরু করে দিই। তো এখন আমি প্রথমে পুজো দিয়ে এলাম, দিয়ে এসে গাছে জলগুলো দিয়ে দিচ্ছি, তারপরে বাকি কাজ শুরু করব। আর গাছে ছোট্ট ছোট্ট ওই 9 o'clock যে ফুলগুলো, ওগুলো হয়েছে, ভীষণ ভালো লাগে। ওই গাছগুলোর আরেকটাও নাম আছে, বাট ওই নামটা আমার মনে নেই। এরপরে আমি এখন বেডটা ক্লিন করে নিচ্ছি। সকালবেলাতে উঠে বাসি কিছু কাজ করে স্নান করে পুজো দিয়ে দিই, এটা আমার ডেলি রুটিনের মধ্যে পড়ে। যারা নতুন তাদেরকে জানালাম, আর যারা পুরনো বন্ধু আছো তারা তো জানোই। এরপরে ডাস্টিং করব, আর আজকে জানলাগুলোকে একটু ডাস্টিং করব। জানলাগুলো এই সপ্তাহে ডাস্টিং করা হয়নি। তো আমি ডেইলি, মানে ডেলি ডেলি বলতে প্রতিদিন নয়, মানে আমি প্রতি সপ্তাহে দরজা জানলা পরিষ্কার করি, তাহলে ধুলোটা পড়ে না, যে মোটা ধুলো হয়ে থাকে না অনেকের, সেটা হয় না। তোমরাও প্রতিদিন যদি, মানে প্রতি সপ্তাহে যদি একবার করেও দরজা জানলা ডাস্টিং করতে পারো, তাহলে কিন্তু এই ধুলোর হাত থেকে মুক্তি পাবে। কারণ একদম ধুলো হয়ে থাকলে না ভীষণ বিচ্ছিরি লাগে দেখতে, একদম ভালো লাগে না। তাই জন্য জানলাগুলোকে আজকে আমি ডাস্টিং করে নিচ্ছি। আর দেখো ধুলো কিন্তু নেই, তার জন্যই আমার কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ আমি তো প্রতি সপ্তাহে পরিষ্কার করি। যদি প্রতি সপ্তাহে না পরিষ্কার করতাম তাহলে কিন্তু ধুলো জমাট বেঁধে থাকতো, তাহলে অনেক সময় লাগতো পরিষ্কার করতে। আর মাঝে মাঝে মানে মাসে একবার করে কলিন স্প্রে করে দরজা জানলা মুছি, তাহলে আর কোনো রকম কোনো দাগও থাকে না, ধুলোর দাগও থাকে না, ধুলো তো থাকেই না।
তো এভাবেই যদি আমরা ঘরের কাজগুলোকে করে নিই, তাহলে কিন্তু আমাদের পরিশ্রমটাও বেশি হয় না, প্রতিদিনের কাজ প্রতিদিন হয়েও যায় আর আমাদের ঘরবাড়ি পরিষ্কারও থাকে। ঘরবাড়ির কাজের দায়িত্ব যখন আমাদের নিজেদের ঘাড়ের ওপরে রয়েছেই, তাহলে সেই কাজগুলো নিজেদেরই করে নিতে হবে, তাই না? আর দেখলে কত জামা কাপড় জমেছে, তার কারণ হচ্ছে দুদিন ধরে জামা কাপড়গুলো শুকোতে সময় লেগেছে, তাই জন্য দুদিন ওয়াশিং মেশিন চালিয়ে জামা কাপড় কাচা হয়েছে, কিন্তু আজকে ভাঁজ করছি দুদিনের জামা কাপড় একসাথে। কারণ যেহেতু জানোই যে একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, রোদটা ঠিক করে ওঠেনি, তাই জন্য জামা কাপড়গুলো শুকোয়নি। তাই একেবারে সব শুকিয়ে যাওয়ার পরে আজকে ভাঁজ করতে বসেছি। সমস্ত জামা কাপড় একবারে ভাঁজ করে যথাস্থানে তুলে রেখে দেবো। তারপরে রান্নাঘরে চলে যাব রান্না করতে। আজকে একটু দেরি হচ্ছে রান্না করতে, তার কারণ হচ্ছে আমাদের অ্যাকোয়াগার্ডটাতে না একটু প্রবলেম হয়েছে, তার জন্য ওখান থেকে মানে অ্যাকোয়াগার্ড থেকে লোক এসেছে, ইয়েটা মেশিনটা দেখছে। তো সেই কারণেই রান্নাঘরে যেহেতু আমার অ্যাকোয়াগার্ডটা লাগানো, তাই আমি এখনই যেতে পারছি না, তাই অন্যান্য কাজগুলো করে নিচ্ছি, তারপরে রান্নাঘরে যাব। আর রান্নাঘরে আজকে একটু টুইস্ট আছে। টুইস্ট বলতে ওই প্রতিদিন এক ভাত, ডাল, মাছ এসব ভালো লাগে না। আর যেহেতু আজকে শনিবার, আর শনিবার মানেই হচ্ছে নিরামিষ, আর নিরামিষে সেই ডাল তরকারি ভাজা আজকে ইচ্ছা করছে না, তাই আজকে ভেবেছি একটু অন্য কিছু বানাবো। কারণ রোজ রোজ একই রকম রুটিনে চলবো আর মনে করব যে জীবনে বিশাল একটা আনন্দ থাকবে, সেটা কিন্তু নয়। জীবনে যদি আনন্দ রাখতে হয় তাহলে কিন্তু অবশ্যই জীবনটার মধ্যে একটু বদল আনতে হবে। আর এখন আমি বরের গেঞ্জি আর শার্ট এগুলোকে একদম যেভাবে দোকানে প্যাকিং করা থাকে সেভাবেই আমি ভাঁজ করছি। নর্মালি আমি ওর শার্ট আর টি শার্ট এগুলো আমি ওভাবেই ভাঁজ করি, আর হাত দিয়ে টেনে টেনে ভাঁজ করি, যাতে নাকি এই যে ঘরে পরার এই যে এই টি শার্ট এই শার্ট এগুলো ও ঘরে পরে, অফিস থেকে ফিরে এসে ফ্রেশ হয়ে এগুলো পরে। তো আবার কখনো যেদিন নাকি বাড়ি থেকেই অফিস করে স্নান টান করে এগুলো পরে। তো এই জন্য বাড়ির ডেলি শার্ট প্যান্টগুলো তো আর আয়রন করার দরকার পড়ে না, এই জন্যই আয়রন করার দরকার পড়ে না। আমি হাত দিয়ে টেনে টেনে এমনভাবে ভাঁজ করি যে আর সেরকমভাবে কুঁচকে থাকে না, তাই জন্য আর আয়রনের দরকার পড়ে না। সেটা ওই বলে, আমি বলছি না। তো তোমরাও কিন্তু এইভাবে শার্টগুলোকে মানে কর্তাদের যে শার্ট বা বাচ্চাদের শার্ট সেগুলোকে তোমরা এইভাবে কিন্তু ভাঁজ করতে পারো। এরপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু ভাত করব না, আজকে কি করব জানো? আজকে একটু লুচি রান্না করব। লুচি রান্না করব, সুন্দর বললাম না? সেই বাচ্চারা যেরকমভাবে খেলনাবাটি খেলার সময় বলে সেরকমভাবেই বললাম কিন্তু। হ্যাঁ, যে আজকে লুচি করব, লুচি করব, লুচি আলু ভাজা আর দুধ পনির করবো। আর দুধ পনিরের রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম, কারণ আমি কিভাবে দুধ পনির রান্না করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও ওরমভাবে করতে পারবে। তো এখন এই যে আলুটা ভেজে নিলাম। আলু ভাজার পরে এরপরে আমি কড়াতে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে তেলটা গরম করে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আর এই তেলটা কিন্তু অবশ্যই সাদা তেলে, মানে এই রান্নাটা সাদা তেলে করবে, কোনো রকম সর্ষের তেলের ইউজ হবে না, কারণ রান্নাটা একটু সাদা সাদা থাকবে, যেহেতু দুধ পনির নামটা তো তাই জন্য। তো দেখো প্রত্যেকটা পনির আমি এখন হালকা করে ভেজে নিচ্ছি, মানে একটু ভাজা থাকবে কিন্তু সেটা যেন একেবারে শক্ত না হয়, নরমই থাকে আর একটু লালচে লালচে ভাব থাকে। এরপরে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি হাফ চামচের মতো, আর একটা তেজপাতাকে কেটে দিয়ে দিয়েছি। এরপরে কিছু আলু, মানে এই অল্প আলু কিন্তু বেশি আলু ভালো লাগে না, পনিরের পরিমাণটাই যথেষ্ট রয়েছে, সেটা আলুটা একটু নাড়িয়ে চাড়িয়ে 4টে কাঁচা লঙ্কা চিড়ে তারপরে ওখানে মশলা দিলাম জিরে গুঁড়ো আর মানে সরি জিরে গুঁড়ো না, জিরে বাটা আর আদা বাটা। তারপরে নুন হলুদ দিলাম, হলুদ অল্প দিয়েছি। দিয়ে এবারে 1 কাপ দুধ, মশলাটা কষে যাওয়ার পরে 1 কাপ দুধকে এর সাথে মিশিয়ে দিলাম। হ্যাঁ, জল দেওয়া হবে না, এটা কিন্তু দুধেই রান্নাটা হবে। এরপরে ফুটে এলে তারপরে পনিরটা দিয়ে দিলাম। আর একটা জিনিস সেটা তোমাদের আমি দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি তো চিনি ইউজ করি না, বাতাসা ইউজ করি, তো সেই জন্য আমি 2.5খানা বাতাসা দিয়ে দিয়েছি, কারণ রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। এরপরে নামানোর আগে 1 চামচের মতো ঘি দিয়ে দেওয়া হবে। ঘি দিয়ে আরেকটু ফুটে গেলে তারপরে পনির রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। দেখো এবারে আমার পনির রান্নাটা হয়েই এসেছে। ফাইনাল যেটা লুকস সেটা হচ্ছে এরকম। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, এরকম একটা ঘন ঘন ব্যাপার আসবে, পনির রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই যে এবারে লুচিগুলোকে বেলে লুচিগুলোকে চটপট করে ভেজে কর্তাকে আগে খেতে দিয়ে দেবো, কারণ লুচি খেতে গেলে এটাই হয়, একসাথে কিন্তু খেতে বসা হয় না। কারণ ওকে আমি গরম গরম আগে ভেজে দিই, দিয়ে ওর যতগুলো দরকার সেগুলো হয়ে যাওয়ার পরে তারপরে আমি আমার কটাকে ভেজে নিয়ে তারপরে আমি খেতে বসি। কারণ লুচি একসাথে ভেজে নিলে লুচি ঠান্ডা হয়ে যায়, লুচি সত্যি ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না খেতে। লুচির কিন্তু এটা একটা বিশেষত্ব রয়েছে। তো এই যে এবারে এই লুচিগুলোকে একের পর এক ভেজে নিচ্ছি, তারপরেই একদম খেতে দিয়ে দেবো। দুপুরবেলা বলে যে লুচি খেতে ভালো লাগবে না সেটা একেবারেই না, আমার কর্তা প্রচণ্ড লুচি খেতে ভালোবাসে। আর ওই আজকে বললো যে আজকে আর ভাত করো না, আজকে একটু অন্য কিছু করো। তো অন্য কিছু বলতে যেহেতু ও আবার রাত্রিবেলায় লুচিটা অতটা পছন্দ করে না, মানে প্রেফার করে না, ও বলে ওর অ্যাসিডিটি হয়, তার জন্য আমি বললাম তাহলে কি করব।
চাউমিন তো যেহেতু আজকে নিরামিষ, তাই নিরামিষ চাউমিনটা খুব একটা ভালো হয় না। ও তখন বললো আর কি লুচি, একদম আর কোনো কথাই নেই, সোজা লুচি। ঠিক আছে তাহলে লুচি। এই যে ওর খাবার বেড়ে দিয়েছি, এইবারে ওকে আমি খেতে দিয়ে দেবো, তারপরে নিজেরটা ভেজে নিয়ে বসে যাব খেতে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আসছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, মজায় থাকো, অলওয়েজ স্মাইল করতে থাকো। আজকের মতো আসছি, tata and love you all.